বাঙালি অথচ পিঠাপুলি পছন্দ করেন না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই কঠিন। আজকে আমি পিঠাপ্রিয় বাঙালিদের জন্য তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ পাকন পিঠা বা মধুপুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চৈ পাকন পিঠা নামটা শুনে মনে হয় অনেকটা চই পিঠার মতো, তবে আজকে আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। চৈ পাকন পিঠাটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, আর সেই সাথে মাত্র 3টা উপকরণে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। পিঠা তৈরি করার জন্য একটা পারফেক্ট খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানি দিতে পারেন অথবা গুঁড়া দুধও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। এখানে ঘিটা দেওয়ার কারণে পিঠার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে খামিরটা কিন্তু অনেকটাই সফট হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু নিজেদের টেস্টের উপরে দেওয়াই ভালো, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এই পর্যায়ে এসে চুলা রাসটা কিন্তু আমি অন করে দিয়েছি আর অনবরত নেড়ে ছেড়ে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু দুধটা ফুটে উঠছে, দুধের মধ্যে কিন্তু বলক চলে আসছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। এই দুধটা কিন্তু ফুটে আসলেই হবে, এটা কিন্তু ঘন করার কোনো দরকার নেই। তবে আপনারা চাইলে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, টেস্টটা আরও বেশি ভালো আসবে। আমার এখানে 2 কাপ লিকুইড দুধের জন্য 1.5 কাপ ময়দা লাগছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও তৈরি করা যাবে। এখন একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ওই যে আগে আমি এখানে ঘি অ্যাড করছি, যার জন্য এই ডোটা অনেক বেশি সফট হবে, সহজে প্যানের গায়ে লাগবে না। একটা বিষয় খেয়াল করতে হবে, চুলারাসটাকে এই পর্যায়ে লোতে করে দিতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব, তারপর একটা চড়ানো প্লেটে নামিয়ে নিব। তার আগে একটা কথা বলবো, এই ডোটা যে একদম পারফেক্ট হয়েছে সেটা বোঝার উপায় হচ্ছে একটু ডো হাতে নিয়ে এভাবে চাপ দিলে যদি হাতে না লেগে যায় তাহলে বুঝবেন আপনার এই ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এখন এটাকে চড়ানো একটা প্লেটে আমি রেখে দিছি, হাত দিয়ে স্পর্শ করা যায়, মানে কুসুম গরমের থেকে একটু বেশি আছে, তখন এটাকে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। আমি এই ডোটাকে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মুথে নিয়েছি। আর এই মুথাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। আর ডোটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসছে তখন এখানে আমি অ্যাড করব বেকিং পাউডার। চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে একদম অল্প দিতে হবে। তো যেহেতু ডোটা আমি একদম রেডি করার পর এখানে অ্যাড করছি, যার জন্য ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি।
এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন এটাকে খুব ভালোভাবে আরও কিছুটা সময় নিয়ে মুথে নিচ্ছি। যে কোনো পিঠা তৈরি করার ক্ষেত্রে যদি আপনারা ডোটা তৈরি করার সময় ঘি অথবা তেল এই পানিটার মধ্যে অ্যাড করেন, তাহলে কিন্তু পরে ডোটা অনেক বেশি সফট আর স্মুথভাবে মোতা যাবে। আপনার হাতে অথবা মিক্সিং বলে একটু লেগে যাবে না। আর ডোটা তো দেখতেই পারছেন অনেক বেশি সফট। এই পর্যায়ে ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি, আরেকটা ভাগ একটা বোর্ডের উপর নিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই পর্যায়ে এসে এটাকে আরও কিছুটা সময় মুথে নিয়েছি। এখন এটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম আটা অথবা ময়দা ইউজ করা যাবে না। আটা অথবা ময়দা ছাড়া রুটিটা বেলতে যদি আপনাদের সমস্যা হয়, চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন। অল্প অল্প ঘি দিয়ে এটাকে বেলে নিতে পারেন। তবে আমি এখানে ঘি, আটা অথবা ময়দা কোনো কিছুই দেই নাই, আমি কিন্তু এমনিতেই রুটিটা বেলে নিয়েছি। তো রুটিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর রুটিটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু একটু মোটা টাইপের তৈরি করছি, আপনারা চাইলে পাতলা করেও নিতে পারেন। আমার কাছে একটু মোটা টাইপের পিঠাটা খেতে ভালো লাগে, উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম তুলতুলে হয়। তো একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এই পিঠা তৈরি করার জন্য কোনো রকম শ্বাস অথবা ডাইসের প্রয়োজন নাই, চাইলে পিৎজা কাটার অথবা নাইফ দিয়ে কেটে নিতে পারেন। আমি অনেকগুলো কুকি কাটার দিয়ে এক একটা এক এক রকম করে কেটে নিয়েছি। তো দেখেন, আপনারা চাইলে চই পিঠার মতো তৈরি করে নিতে পারেন। মূলত এগুলা চই পিঠার মতোই তৈরি করে, তবে আপনারা চাইলে এভাবেও নিতে পারেন। আমি এক একটা এক এক রকম করে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো হয়ে গেলে বাকি যে রুটির অংশটা ওইটা রেখে দিব, আবারও রুটি তৈরি করে এই পিঠাগুলো তৈরি করে নিব। আমি তো আমার পছন্দ মতো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো মাত্র 1.5 কাপ আটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, যার জন্য আমি একটু বেশি করে বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটার পরিমাণ অথবা ময়দার পরিমাণ কমিয়ে দিতে পারেন। এখানে কিন্তু 1.5 কাপ আটা দিয়ে এই পিঠাগুলো হয়েছে। আর এই পিঠাগুলো ভাজার পর আরও অনেক বেশি হয়ে যায়। আর এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে একটা পাশ যখন হালকা কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে উল্টে পাল্টে আমি সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। এই পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম হয়ে যায়। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন কিন্তু তেল জড়িয়ে সবগুলো পিঠা আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো ভাজার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি।
এই পিঠাগুলো খুব দ্রুতই যেহেতু কালার চলে আসে, যার জন্য চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, একদম মিডিয়াম আঁচে এগুলাকে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি ঠিক এরকম কালারটা আসার আগ পর্যন্ত ভেজে নিব। ঠিক যখন এরকম কালারটা চলে আসবে এগুলা উঠিয়ে নিব তেল জড়িয়ে। তবে আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, এতে করে উপরটা আরও বেশি ক্রিস্পি হয়। পিঠাগুলো তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সে সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, উপরটা হালকা ক্রিস্পি টাইপের আর ভিতরটা একদম নরম তুলতুলে টাইপের হবে।
হঠাৎ যদি মিষ্টি কোনো পিঠা খেতে পছন্দ হয় কিন্তু হাতে একদমই সময় নেই, তাহলে কিন্তু মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারেন এই পিঠাগুলো। শীতে পিঠাপুলির আয়োজনে আজকে সহজ একটা পিঠা, আর সেটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ পাকন পিঠা রেসেপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Frozen পদ্ধতি সহ আজকে শেয়ার করব চিকেন হাফ মুন পাই। বাচ্চাদের টিফিনের জন্য হোক অথবা সকাল বিকেলের নাস্তার জন্য একদিন বানিয়ে আপনি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন ফ্রিজে। এই চিকেন হাফ মুন পাইটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার। আমার একজন ভিউয়ার্স আন্টি বা আপুই কমেন্ট করেছিলেন যে ফ্রোজেন একটা নাস্তার আইটেম দেওয়ার জন্য, আমি আজকে তার জন্য রেসিপিটা তৈরি করেছি। আশা করছি আমার আজকের এই চিকেন হাফ মুন পাইটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. Chicken half moon pie তৈরি করার জন্য ভিতরের পুরটা আমি প্রথমে রেডি করে নিব। তেলের পরিমাণ খুব কম দিতে হবে, 1 টেবিল চামচ তেল, সেই সাথে 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু নরম করে ভেজে নিচ্ছি। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে আর তখনই এখানে দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। আবারও কিছুক্ষণ সবগুলোকে ভেজে নিব। আর এ পর্যায়ে কিন্তু এত বেশি ভাজার দরকার নাই, 1 থেকে 1.5 মিনিটের মতো এগুলাকে ভেজে নিয়েছি। এই পেঁয়াজটাকে একদম নরম করে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা যাবে না, একটু কচকচা টাইপের থাকবে। আর ঠিক তখনই এখানে দিয়ে দিব 1.5 কাপ হাড় ছাড়া মুরগির মাংস একদম চপ করে নিয়েছি একটা নাইফ দিয়ে। চাইলে এটাকে ব্লেন্ডার দিয়ে একদম কিমা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে কিন্তু শিল নোড়ায় এভাবে ছেঁচে নিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে লবণটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন চিকেন থেকে অনেকটা পানি ছেড়ে দিচ্ছে, আর এই পানিতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু অনেকটা পানি ছেড়ে দিছে। আর এই পর্যায়ে এখানে কিছু সবজি অ্যাড করব। আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে আমি গ্রিন অনিয়ন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, কাঁচামরিচ 1 টেবিল চামচ, আর ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনের পরিবর্তে শুধু সবজি দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা সময় মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে নাড়াচাড়া কিন্তু অফ করা যাবে না। ময়দাটাকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিব। এরই মাঝখানে কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, চাইলে শুকনো ধনিয়া পাতাটাও দিতে পারেন, আমি এখানে ফ্রেশটা দিয়ে দিচ্ছি। আর যখন দেখবেন এই চিকেনের পুরটা একদম আটা আটা একটা টেক্সচারে চলে আসছে, তখন কিন্তু এটাকে নামিয়ে নিব। দেখেন ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে আসবে। পায়ের ভিতরের পুরটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন চুলায় একটা প্যানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি এখন পায়ের জন্য একটা খামির তৈরি করব। আর এখানে সবুজ এটা হচ্ছে ধনিয়া পাতা, আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। চাইলে বাটার দিতে পারেন অথবা তেলও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা যাতে বলক আসে সে পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক চলে আসলে এখানে দিয়ে দিব 1.5 কাপ আটা। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এই খামিরটা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। আপনারা চাইলে আটা একদম নর্মাল রুটি পরোটার মতো যেভাবে আমরা তৈরি করি ঠিক সেভাবে তৈরি করেও তৈরি করতে পারেন, আবার চাইলে এভাবেও তৈরি করতে পারেন। তবে আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর খামিরটা হয়ে গেলে চড়ানো একটা প্লেটে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটাকে ময়ান করে নিচ্ছি। তো হাত দিয়ে স্পর্শ করা যায় আর কি, এরকম কুসুম গরম আছে। আর এই অবস্থায় এটাকে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। চেষ্টা করবেন পাই তৈরি করার জন্য এই খামিরটা একটু হাতে সময় নিয়ে মুথে নিতে। তো মোথা হয়ে গেলে আমি অল্প একটু লেজি একটা বোর্ডের মধ্যে নিয়ে কিছুটা ময়ান করে একটা রুটি তৈরি করে নিব। আর বাকি যেটা আছে ওইটা আমি কিন্তু একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে।
আর চেষ্টা করবেন কোনো রকম আটা ময়দা ছাড়া এই রুটিটা বেলে নিতে। আমি কিন্তু আটা ময়দা ঘি কোনো কিছুই দেই নাই, এমনিতেই বেলে নিয়েছি, কারণ ওই যে খামিটা তৈরি করার সময় ঘি দিয়েছি, তার জন্য কিন্তু এখানে কোনো রকম আটা ময়দা অথবা ঘি লাগে না। আর যাদের বেলতে একটু সমস্যা হয় তারা চাইলে ঘি মেখে নিতে পারেন, তবে আটা ময়দা দিবেন না। একটা বয়ামের মুখা দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কুকি কাটারটাও ইউজ করতে পারেন, তবে আমি কিন্তু বয়ামের মুখা দিয়ে করেছি, কারণ এটা কিন্তু খুব সুন্দর একটা সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, না বড় না ছোট। আর এরকম করে যদি তৈরি করেন তাহলে খুব সুন্দর হবে। আর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি পুরটা, আগে থেকে যে পুরটা রেডি করেছিলাম। আর একটা সাইডে আমি পানি লাগিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এটা সিল হয়। অবশ্যই পানি লাগিয়ে নেবেন, না হলে কিন্তু এগুলা তেলের মধ্যে যখন ভেজে নেবেন তখন কিন্তু সাইডগুলো খুলে যাবে। খুব ভালোভাবে চেপে নিচ্ছি দেখেন। আর খুব ভালোভাবে এটার শেপটা দিয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু একদম অর্ধচন্দ্রের মতো দেখা যাবে, যার জন্য এটাকে হাফ মুন পাই বলা হয় বা অর্ধচন্দ্র পিঠা। পিঠাটা দেখতে কিন্তু অর্ধেকটা ছাদের মতোই লাগছে। আর আমি কিন্তু সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। আর একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। এটা বানানো একদম সহজ, কিন্তু পুলি পিঠার থেকে একটু বাঁকা হবে। দেখেন সবগুলো কিন্তু একদম অর্ধেকটা চাঁদের মতোই দেখা যাচ্ছে। আর অবশ্যই পানি লাগিয়ে নেবেন, পানি লাগিয়ে কিন্তু সিল করবেন, তাহলে খুব সুন্দরভাবে জয়েন্টটা লেগে যাবে। আর সবগুলা পিঠা আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমি এই পিঠাগুলোকে কোট করার জন্য একটা লিকুইড তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে একটা ডিম দিয়েছি, একটা ডিমই কিন্তু হবে। এখানে দুধ অ্যাড করব, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি দুধ। লিকুইড দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আগে থেকে যে পিঠাগুলো আমি তৈরি করে রেখেছি একটা পিঠা এখানে দিয়ে খুব ভালোভাবে এটাকে কোট করে নিচ্ছি। তারপর ব্রেডক্রামসের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আর এই ব্রেডক্রামসটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি। তো আপনারা চাইলে কিন্তু বাজারে কেনা যে ব্রেডক্রামসটা আছে ওইটা নিতে পারেন, আবার চাইলে টোস্ট বিস্কুট গুঁড়া করে নিতে পারেন। তো একটা খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। আর এটা একটু লিকুইড টাইপের রাখছি, কারণ যাতে এত বেশি কুডিং না হয়। ওপর থেকে পাতলা একটা লেয়ার পরে, তার জন্য কিন্তু আমি একটা ডিম দিয়েছি আর একটু দুধ দিয়েছি। যদি আপনারা একটু অনেক ঘন করে লেয়ারটা চান তাহলে দুইটা ডিম দিবেন, কোনো লিকুইড দুধ দিবেন না। আর এখন দেখাচ্ছি আমি সবগুলো কোট করে নিয়েছি। এই পর্যায়ে এগুলাকে সংরক্ষণ করে রাখা যাবে ফ্রিজে। এগুলাকে এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগে সংরক্ষণ করে রাখতে পারেন। ফ্রোজেন করে রাখলে প্রায় 6 মাস খেতে পারবেন। এগুলো ভাজার 10 থেকে 15 মিনিট আগে এগুলো নামিয়ে তারপর কিন্তু ভেজে নেবেন ডিপ ফ্রাই করে।
আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু 3-4টা ভেজে এগুলা ভেজে নিয়েছি, একবারে কিন্তু ভাজা যাবে না। আর এগুলা দেওয়ার পর চুলার আঁচটাকে কিন্তু মাঝারি করে রেখেছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এগুলা ভাজা যাবে না, ওপর থেকে ব্রেড ক্রামসগুলোতে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু নরম থাকবে। তো মিডিয়াম টু লো আছে, এগুলাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে, চাইলে কিন্তু আরও গাঢ় করে ভাজতে পারেন, তবে আমি এতটুকুই রাখবো, এতে করে দেখতে সুন্দর বেশি লাগবে। তেল জড়িয়ে কিন্তু উঠিয়ে নিয়েছি আর সেমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এই পাইগুলো ভাজতে 5 থেকে 6 মিনিটের মতো লাগছে। আর যদি চুলার আঁচ থেকে বাড়িয়ে দেন তাহলে কম সময়ে হবে, কিন্তু ভিতর থেকে এটা ক্রিস্পি হবে না আর উপরটা কিন্তু পুড়ে যাবে। নাস্তাগুলো ভেজে নিয়েছি। সেই সাথে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আর ভিতরটা দেখেন একদম জুসি হয়েছে, এত বেশি মজা হয়েছে খেতে মাশাআল্লাহ। যদি ভালো লাগে একবার হলে বাসায় ট্রাই করতে পারেন। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব সিলেটের ঐতিহ্যবাহী নুনিয়া পিঠা বা নুনগড়া পিঠা। নুনিয়া পিঠাটা কিন্তু মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা কিন্তু জাল জাল হয়, যারা জাল লাভার আছেন তাদের কাছে তো আমার মনে হয় এটা বেস্ট একটা পিঠা হবে। আমি পার্সোনালি এটা একটু বেশি পছন্দ করি, তার জন্য অনেকগুলা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো যায়। সেই সাথে আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নুনিয়া পিঠার জন্য প্রথমে কিন্তু পারফেক্ট একটা খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, 2 কাপ পানি দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, 1 টেবিল চামচের মতো হবে। আর এইখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল, যেটা আমরা রেগুলার রান্না করার জন্য ইউজ করি এটা। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, জালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর লাল মরিচের গুঁড়া, সেই সাথে হলুদের গুঁড়া। মরিচটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। সবগুলো একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে কিন্তু 2 কাপ পানির জন্য 1.5 কাপ চালের গুঁড়া দিয়েছি, আর এখানে ভিজা চালের গুঁড়ি দিয়েছি। যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে পানির পরিমাণটা আরও বেশি লাগতে পারে।
এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা শেষে দেওয়ার কারণটা হচ্ছে এটার ফ্লেভারটা কিন্তু একদম স্ট্রং থাকবে, সেই সাথে দেখতেও খুব সুন্দর দেখা যাবে। অল্প অল্প ঘি দিয়ে কিন্তু এটাকে মেখে নিব। আর ঘিটা দিলেও কিন্তু এটার মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার থাকবে, যার জন্য এটা খেতে খুব ভালো লাগবে।
যার
চাইলে তেল দিয়েও ময়ান করতে পারেন, খুব ভালোভাবে এটা ময়ান করতে হবে। তো আমি অল্প অল্প ঘি দিচ্ছিলাম আর ময়ান করে নিয়েছি। ডোটা যাতে অনেকটাই সফট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ডোটা যত বেশি সফট হবে পিঠাগুলো তত বেশি ফুলকো হবে। তো এখান থেকে অর্ধেকটা আমি লেজি কেটে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কতটুকু মোটা বা পাতলা হবে এটা আমি কিন্তু একটু পরে দেখিয়ে দিব। আর রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, আর এটা কিন্তু নিজেদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, এটা দিয়ে কাটলে আমার অনেক বেশি ভালো লাগে। এটার ডিজাইনটা চাইলে কিন্তু পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমরা যে নর্মাল রুটি পরোটা খাই ঠিক সেরকমই আমি করেছি পাতলাটা। তো এভাবে কিন্তু সবগুলা তৈরি করে নিয়েছি। আর আমি যেহেতু পার্সোনালি একটু ঝাল খেতে পছন্দ করি তার জন্য কিন্তু এই পিঠাটা আমি একটু বেশি করে বানিয়েছি। আর এখানে কিন্তু মাত্র 2 কাপ মানে 1.5 কাপ হচ্ছে চালের গুঁড়ি আর 2 কাপ পানি দিয়ে ডোটা তৈরি করেছি। আর দেখেন কতগুলা পিঠা হয়েছে মাশাআল্লাহ। একদম তেলটাকে ফুটন্ত গরম করে চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলা ভেজে নিতে হবে। তাহলে দেখবেন পিঠাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলা ফুলে উঠবে। আমি কিন্তু ক্রিস্পি করে ভাজবো না, একটু হালকা নরম করে ভাজবো। তবে আপনারা চাইলে এগুলাকে ক্রিস্পি করে ভেজে নিতে পারেন একটু সময় নিয়ে। এগুলা ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে মাত্র। তো সবগুলা পিঠা হয়ে গেছে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ একদম বলের মতো হয়েছে। তো আমি কিন্তু এতটা ক্রিস্পি করি নাই, আপনারা চাইলে ক্রিস্পি করতে পারেন। চুলা আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে ক্রিস্পি করে নিতে পারেন। তো আজকে একদম সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সহজ এবং সিলেটের ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব মুচমুচে নারিকেলের লিচু পিঠা। একদম কম উপকরণে কম সময়ে এই পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করে খেতে পারবেন প্রায় মাস জুড়ে, যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একবার হলে বাসায় ট্রাই করবেন। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নারকেলি লিচু পিঠার জন্য কিন্তু প্রথমে একটা খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ কুড়ানো নারকেল, দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে লবণ স্বাদ মতো। চিনিটা নিজেদের পছন্দ মতো দেওয়াটাই ভালো। আর এখানে পানি দিয়ে দিব, 2.5 কাপ পানি দিচ্ছি, চাইলে কিন্তু এখানে দুধও দিতে পারেন। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ফুটিয়ে নিব। বলক আসার আগ পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। দেখেন বলক চলে আসছে, এখন কিন্তু একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। নারকেলটা দলা দলা হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিব আটা। আজকে আমি আটা দিয়ে তৈরি করব এই পিঠাটা। চালের আটা অথবা ময়দা আটা সব কিছু দিয়েই তৈরি করা যায়। আটাটা দেওয়া হয়ে গেলে একটু হালকা হাতে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর কিন্তু খুব সুন্দরভাবে আটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে একটা খামির তৈরি করে নিব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। ডোটা ঠিকঠাক আছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে অল্প একটু ডো হাতে নিয়ে এভাবে চাপ দিলে বা মাখালে দেখবেন হাতে লাগবে না, একদম তুলতুলে নরম হবে। এই পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট রেখে দিচ্ছি। তারপর কিন্তু ছড়ানো একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় ময়ান করে নিব। তো ময়ান করার সময় কিন্তু অল্প একটু ঘি দিয়ে নেবেন, একসাথে দিবেন না, অল্প অল্প করে ঘি দিবেন আর মাখাতে থাকবেন। এতে করে খুব সুন্দর হবে ডোটা, একদম সফট হবে আর কি। এখানে আপনি চাইলে ঘিয়ের জায়গায় তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট, একদম নরম তুলতুলে হয়েছে। এই পর্যায়ে এসে ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটা প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে চাকনির মতো, ওটা নিয়েছি, যে ঝুড়িগুলো ঢাকার জন্য। তো আপনারা চাইলে এই চাকনিটাও নিতে পারেন প্লাস্টিকের। অল্প একটু লেজি নিয়ে এইভাবে গোল করে তারপর একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। প্লাস্টিকের ঢাকনাটার যে সাইডে আমি হচ্ছে পিঠাটা বানাবো, এখানে একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে করে পিঠাটা এই চাকনির মধ্যে লেগে না যায়। তো একটা সাইড থেকে এভাবে হালকা হাতে প্রেস করে আনলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। খুবই সহজ, এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখেন মানে লিচুর মতো কিন্তু উপরে একটু কাটা কাটা ভাব আসছে, তো এটাকে লিচু পিঠা বলা হয়। সেমভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা দেখে বুঝে নেবেন। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পিঠাটা একদম উপরটা ক্রিস্পি হয় আর ভিতরে কিন্তু একটু নরম, মানে তুলতুলে টাইপের থাকে। আর এটা যদি আপনারা একদিন অনেকগুলা বানান প্রায় এক মাসের মতো খেতে পারবেন, যে কোনো কাচের জারে যদি রেখে দেন। তো সবগুলা পিঠা বানানো হয়ে গেছে।
আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আপনারা চাইলে এগুলাকে ভাপিয়েও নিতে পারেন, তবে যদি ভাপিয়ে নেন তাহলে সংরক্ষণ করে রাখতে পারবেন না। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর দেখেন তেলটা কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, পিঠাগুলো দেওয়ার সাথে সাথে যাতে উপরটা শক্ত হয়ে যায়। তারপর কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে দিব আর হালকা আছে এটাকে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, 8 থেকে 9 মিনিটের মতো, কারণ এই পিঠাগুলো খুব সুন্দরভাবে যদি না হয় সংরক্ষণ করে রাখা যাবে না, বা উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে নরম থাকবে। পিঠাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসতেছে। তো এই পিঠাগুলো হতে 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগছে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি। সবগুলো পিঠা আমি তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। দেখেন, আর এই পিঠাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো সেমভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো এত বেশি মজার হয় বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। মাত্র 3টা উপকরণে তৈরি করে নিতে পারেন। নারকেলি লিচু পিঠাগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর সেই সাথে মজা করে খাবে। তো সবগুলো পিঠা কিন্তু হয়ে গেছে। এখন দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবগুলো পিঠা হয়ে গেছে। যদি এগুলোকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারে, বিশেষ করে কাচের জারে রাখলে কিন্তু ভালো, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। মাত্র 3টে উপকরণে এত সহজ আর মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করছি, যেটা প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।